আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে body cam, police camera. But এই ক্যামেরাটা আমি অনেকদিন আগে পাইছিলাম, তারপর একটা ভিডিও করছিলাম যে আমি ক্যামেরাটা জমা দিয়ে আসবো, বাট দুঃখের বিষয় হচ্ছে আমি জমা দিতে পারিনি। ওইদিনকে আমি একটা ঘন্টা পুরো হাঁটছিলাম যে জমা দেওয়ার জন্য, বাট সেদিন আমি সফল হতে পারিনি, কারণ পুলিশ তারপর কোনো কিছুই দেখি নাই। একটা ঘন্টা পুরো হাঁটছিলাম যে জমা দেওয়ার জন্য। সো জমা যেতে দিতে পারিনি। তারপর আমি পুলিশের সাথে কথা বললাম, আমার সাথে দুই তিনজন পুলিশের সাথে আমার অ্যাড আছে ফেসবুকে। তারপর তাদের সাথে আমি কথা বললাম যে ভাই, যে আমি ক্যামেরাটা আমি জমা দিতে পারিনি, এখন কি করতাম, কোনো করার কিছু আছে? সে বললো কোনো সমস্যা, পরে বলছে আমি কোনো সমস্যা হবে? সে বলছে কোনো সমস্যা নেই, আর তুমি ব্যবহার করতে পারো, তোমার যা ইচ্ছা করে মন চায় তুমি তাই করতে পারো, এখন তো পুলিশ শেষ, মানে এই কথা বলছিল। তারপর কি, তারপর থেকে ক্যামেরাটা আমার কাছে নিঃসন্দেহে আমি এখন ব্যবহার করতেছি। বাট জানি না কী হবে ভবিষ্যতে, I don't know, but now I am using this camera. This camera condition is really good, I really appreciate it. 14 থেকে 16 ঘন্টা চার্জ থাকে, আমি মনে করি যে তার থেকে আরও বেশি চার্জ থাকে, ঠিক আছে, আমার কাছে আমি যতটা ফিল করতেছি, কারণ আমার ওই দিনকার ফুল চার্জ ছিল, সেই দিনকার থেকে এখন পর্যন্ত মোটামুটি যা চার্জ আছে এতে মনে হয় অনেক দিন তুই ব্যবহার করা যাবে, ঠিক আছে। ওকে, এই হচ্ছে ক্যামেরাটা। সো এই যে ক্যামেরাটা দেখাই। ওকে, তারপর একটা জুম দেখাই। মোটামুটি আর কি চলে আর কি, মোটামুটি অনেক সুন্দর একটা ফিল পাওয়া যায় ক্যামেরাটা দিয়ে, ঠিক আছে। সো কথা এটা না যে ক্যামেরাটা পাইছি, অনেকে ভাবছেন যে আমি জমা দিয়ে দিছি, বাট দুঃখের বিষয় আমি জমা এখনও দিতে পারিনি। আর না দেওয়ার কারণ হচ্ছে ওই দিনকার যে আমি কোনো পুলিশ বা কোনো বাহিনী আমি পাইনি যে তাদের কাছে জমা দিব। তারপর তো পুলিশের সাথে কথা বললাম, তারা বললো কোনো সমস্যা নেই, ঠিক আছে। So that is why right now I am using my phone, that's mean camera, and you know that's mean শুক্রবার এখন now I am in my village, এখন আমি আমার গ্রামে আছি। সো হয়তো কয়েকদিন পরে আমি আমার আবার শহরে চলে যাব শুক্রবারে। আর হ্যাঁ, তারপরে ফোন রেখে যাব, ফোন দিয়ে আমি ভিডিও করবো না আর। আপাতত 2 বছর আমি পুরো অফলাইনে থাকবো, ঠিক আছে। দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি আর সৎপথে থাকতে পারি। ভাই দেখেন, এটা যে বলবেন যে আমি বলছিলাম যে জমা দেবো বাট জমা দিই নাই, কথা দেওয়া কথা রাখি নাই, এমন কোনো কথা আমি ট্রাই করছিলাম বাট আমি দিতে পারি নাই, ঠিক আছে, দুঃখের বিষয়। আর এখন বলছে কোনো সমস্যা নেই, তুমি ব্যবহার করো নিঃসন্দেহে, ঠিক আছে। সবাই কথা হয়েছে আরেকটা কথা, যে একটা জিনিস যে পথে পাইলে আমাদের নিতে হবে এমন কোনো কথা না, বাট আমি প্রথম দিনে জমা দিয়েছিলাম, সেদিনকে নেয় নেই, পরে তো আবার জমা দেওয়ার ট্রাই করছি, তারপর তো কোনো কাজ হলো না। আর দেখেন যে মানুষের অনেক হাঁটার পথে বা চলার পথে অনেক কিছু অনেকের হারায় যায় বা অনেকে পান, বাট পায়া যে পকেটে গুজায় রাখবো এমন কোনো কথা না। পায়া আমাদের পুলিশ লাইনে বা যে কোনো একটা নির্দিষ্ট স্থানে আমাদের জমা দিতে হবে, যারা মানে সৎ মানুষের কাছে, সবার কাছে আবার জমা দেওয়া যাবে না।
সবার কাছে জমা দেওয়া যাবে না, সৎ মানুষের কাছে জমা দিতে হবে, যাতে তারটা সে রিপেয়ার মানে ফিরিয়ে দিতে পারে, এমন একটা মানুষের সাথে আত্মবিশ্বাস সহকারে দিতে হবে। সো thank you, আশা করি সকলে বুঝতে পারছেন ব্যাপারটা, যে আমাদের কী করতে হবে। একটা জিনিস পাইলে আমাদের আত্মসাৎ করা যাবে না, সেটা আমাদেরকে যার জিনিসটা তার কাছে আমাদের ফিরিয়ে দেওয়া উচিত। সো আশা করি সকলেই বুঝতে পারছেন। So thank you so much and ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার অনেক দিন পরে দু একটা ভিডিও আপলোড দেবো, বাট আপাতত ইউটিউব, ফেসবুক, তারপর সব মিডিয়া অফ থাকবে। Okay, so thank you.